আমি শুরু করলাম ক্লাস সিক্সের অঙ্ক, ঠিক আছে? তো আজকে আমি যে সিক্সের যে চ্যাপ্টারটা নিয়ে এসেছি সেটা হচ্ছে চলরাশির ধারণা ধারণা। এই সিক্স থেকে তোমাদের বীজগণিত বীজগণিতটা শুরু হচ্ছে এবং এই সময় চলরাশি কি বা বীজগণিত ব্যাপারটা কি এটা কিন্তু তোমাদের বুঝতে হবে। ঠিক করে বুঝতে পারলে পরবর্তীকালে তোমাদের এই চলরাশি দিয়ে অঙ্ক করতে কোনো অসুবিধা হবে না। তো প্রথম আমাদের যেটা জানতে হবে সেটা চলরাশি জিনিসটা কি। দেখো, চলরাশি মানে চলতে পারে, রাশিটা চলতে পারে, এটা তো হয় না, মানে চলছে এটা তো হয় না। আসলে কি হয়, চলরাশি মানে হচ্ছে ধরো এমন একটা রাশি বা এমন একটা জিনিস যার মানটা ওঠানামা করে। কোনো বস্তু যখন আমরা চলো চলমান কাকে বলি, ধরো আমি হেঁটে চলে বেড়াচ্ছি, মানে আমি এক জায়গায় স্থির নেই, সেটা চলো। চলরাশিও হচ্ছে কোনো বস্তুর ভ্যালু যদি ওঠানামা করে। একটা সামান্য উদাহরণ দিয়ে বলি, সেটা হচ্ছে ধরো তোমরা বাবা মার সাথে ঘুরতে বেরিয়েছো, এবার তোমাদের পাড়ার দোকানে একটা জামা দেখেছো, ভীষণ সুন্দর লেগেছে, বায়না ধরেছো, মা কিনে দাও কিনে দাও। তো মা গেছেন, গিয়ে জামাটার দাম জিজ্ঞাসা করেছেন, তো জামাটার দাম বলেছে আটশো টাকা। তো মার মনে হয়েছে দামটা একটু বেশি, তো বলেছে না বাবা এখানে দামটা বেশি, চ অন্য জায়গায় দেখি। তো আরেকটু দূর এগিয়ে আরেকটা দোকানে একই জামা পাওয়া গেছে, সেখানে দামটা বলা হয়েছে পাঁচশো টাকা। তো দেখো কি হলো, জামাটা তো একই, কিন্তু তার দামটা একটা দোকানে আটশো, একটা দোকানে পাঁচশো। তার মানে জামাটার দাম স্থির নেই, জামাটার দামটা ওঠানামা করছে, কোথাও বেশি কোথাও কম। এই যে জামার দামটা, এটাই হচ্ছে চলরাশি। বোঝা গেল? তাহলে চলরাশি মানে হচ্ছে এমন একটা রাশি, চলরাশি হচ্ছে যার মান স্থির নয়, সেটাই হচ্ছে চলরাশি। এবার ধ্রুবক কি? ধ্রুবক ধ্রুবক মানে যার মান স্থির, যার মান স্থির সেটাকেই বলে ধ্রুবক। যেমন কার মান স্থির বলো, আমরা যে ইউজ অ্যান্ড থ্রো পেন ব্যবহার করি সেগুলো কত দাম? চার টাকা। সব দোকানেই যাও না, যে কোনো দোকানে, সব দোকানেই দামটা কি চার টাকা। তাহলে ওই দামটা কি ফিক্সড, স্থির? এটা হচ্ছে ধ্রুবক। তাহলে বোঝা গেল চলরাশিটা কি হচ্ছে, যে যার দাম বা যার মান, এখানে দাম না, যে কোনো যে রাশিটা যার মান স্থির নয়, ওঠানামা করে, বাড়তে পারে কমতে পারে, কোনো স্থির নয়, যা ইচ্ছা হতে পারে, সেটা হচ্ছে চলরাশি। আর ধ্রুবক হচ্ছে যার মান স্থির, সব জায়গায় সর্বক্ষেত্রে স্থির, তার নাম দাম ওঠানামা করবে না। এবার এই চলরাশিটাকে তোমরা কিভাবে প্রকাশ করবে বা কি দিয়ে চেনা হয় বা কিভাবে আমরা অঙ্কে ব্যবহার করি, দেখো আমরা চলরাশিকে সাধারণত ইংরাজি অক্ষরমালা, যে কোনো ইংরেজি লেটার দিয়ে, ইংরেজি যে লেটার সেই লেটার দিয়ে ডিনোট করি। ধরো এ বা এক্স বা ওয়াই বা জেড, এইগুলো হচ্ছে চলরাশি, এগুলোর মান জানা নেই, যা ইচ্ছা হতে পারে। এবার যদি আমি লিখি এ ইকুয়াল টু দুই, এইটা কিন্তু ধ্রুবক হয়ে গেল। মানে যখনই তুমি কোনো চলরাশি এ একটা চলরাশি তাকে ইকুয়াল দিয়ে তার একটা মান বসিয়ে দেবে, তার মানে এই এর মান সবসময় দুই থাকবে, ফিক্সড। তাহলে এইখানে এটা কিন্তু হচ্ছে ধ্রুবক। আর যদি ধরো বলে আমাদের সাধারণত অঙ্কে কোনো কিছু চাইলে যে এটার দাম কত হবে বা কতজন ছেলে আছে বা কতজন মেয়ে আছে, যেরকম অঙ্ক থাকে, সেক্ষেত্রে আমরা ধরি না যে ধরি ধরি লোক সংখ্যা হচ্ছে এক্স, এইটা হচ্ছে চলরাশি, যে আমি ধরে নিলাম যে লোক সংখ্যা এক্স। এবার এই এক্স এর মান যা ইচ্ছা হতে পারে, একজন হতে পারে, দুজন হতে পারে, তিনজন হতে পারে, চারজন হতে পারে, একশো জনও হতে পারে, এটা সংখ্যাটা ফিক্স নয়। তো এটা হলো চলরাশি। এবং অঙ্কের ক্ষেত্রে আমরা চলরাশি ধরবো কি করে, যে ইংরাজি অক্ষরমালার যে কোনো লেটার, যে কোনো লেটার আমরা ধরতেই পারি। সাধারণত আমরা এক্স ওয়াই জেড এটা বেশি ইউজ করি, কিন্তু না হলে তোমরা যা ইচ্ছা ধরতে পারো, X Y Z A B C D যা ইচ্ছা ধরতে পারো। আর কনস্ট্যান্ট মানেই হচ্ছে চলরাশিটা ধরলে তার সঙ্গে ইকুয়াল দিয়ে একটা ভ্যালু বা একটা মান বসাতে হবে, সেটা হচ্ছে ধ্রুবক, সেটাই হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে চলরাশি এবং কনস্ট্যান্ট ব্যাপারটা বুঝলে। এবার আমি তোমাদের কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ানে একটা অঙ্ক রয়েছে, একটা দুটো অঙ্ক ব্যাপার একটু করে দিই, তাহলে ব্যাপারটা বুঝতে পারবে, তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে। দেখো আমাদের কীরকম আছে, দেখো six point five point one, কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান। দেখো চলরাশির ধারণা দিয়ে অঙ্ক আছে। দেখো প্রথম যেটা রয়েছে দুই, দুইয়ের অঙ্কটা, আগে কয়েকটা ইয়ে রয়েছে তোমার কতগুলো সংখ্যা নিয়ে অঙ্কতে চলে আসি। দেখো দু নম্বরে একটা অঙ্ক আছে যে আমি আমার দাদার থেকে চার বছরের ছোট, দাদার বয়স এক্স বছর হলে আমার বয়স দাদার আমার বয়স দাদার বয়সের মধ্য দিয়ে লেখার চেষ্টা করি। কি বলেছে যে আমায় দাদার বয়স বলে দিয়েছে, দাদার বয়স হচ্ছে এক্স বছর, তার মানে দাদার বয়সটা চলরাশি, দাদার বয়স যা ইচ্ছা হতে পারে। আর বলেছে আমি, আমার বয়সটা হচ্ছে আমি আমি দাদার থেকে আমি দাদার থেকে চার বছরের ছোট, ঠিক আছে। এবার কি চেয়েছে? বলেছে যে আমার বয়স কত, আমার বয়সটাকে বলেছে যে আমার যে বয়স সেটা দাদার বয়সের মধ্য দিয়ে লিখি। তাহলে আমার বয়স কত? আমার বয়স হচ্ছে দাদার বয়সের, আমি দাদার থেকে চার বছরের ছোট, আর দাদার বয়স কত? এক্স বছর। তাহলে আমার বয়সটা কত হলো? আমার বয়স হলো দাদার বয়সের থেকে চার বছরের কম, তার মানে এক্স মাইনাস চার বিয়োগ, তাই তো? সিম্পলভাবে ধরো বলে দিল যে দাদার বয়স দশ বছর, আমি দাদার থেকে চার বছরের ছোট, তাহলে আমার বয়স কত হবে? দাদার বয়সের থেকে আমি চার বছর বিয়োগ করে দেবো, তাহলেই আমার বয়স হবে। তার মানে দাদার বয়স যদি দশ বছর হয় আর আমি চার বছরের ছোট, তাহলে আমার বয়স ছ বছর। সেটাই করেছি আমরা এখানে। দেখো দাদার বয়স এক্স বছর, দাদার থেকে আমি চার বছরের ছোট, তাহলে আমার বয়স কত হবে? দাদার বয়সের থেকে আমি চার বিয়োগ করলেই সেটাই আমার বয়স, এত বছর আমার বয়স। বোঝা গেল এটা? আর একটা অঙ্ক করে দিই, এই চ্যাপ্টারের সবকটা অঙ্কই সোজা, আমি আর একটা তোমাদের অঙ্ক করে দিই তাহলে বেশ ভালো হবে। সেটা হচ্ছে দেখি কোনটা করা যায়। দেখো পাঁচ নম্বরের অঙ্কটা দেখো। পাঁচ নম্বরের অঙ্কটা বলছে যে আজ আমাদের স্কুলে অনুষ্ঠানে আমরা অনেকগুলো সারিতে বসেছি, ঠিক আছে? কতগুলো সারিতে সেটা কিন্তু বলেনি, বলছে আমরা অনেকগুলো সারিতে বসেছি, ঠিক আছে। প্রতি সারিতে যদি পনেরো জন বসি তবে আজ আমরা মোট কতজন স্কুলের অনুষ্ঠানে বসেছি তা হিসাব করি। কি বলেছে? বলেছে আমরা কতগুলো সারিতে বসেছি, তা সেটা আমরা জানি না, তো আমি ধরে নিচ্ছি, ধরি সারির সংখ্যা হচ্ছে এক্সটি, ঠিক আছে। আমাদের আমরা জানি না, বলেছে অনেকগুলো সারিতে বসেছি, সারির সংখ্যা জানিনি, তো ধরিনি আমাদের সারির সংখ্যা হচ্ছে এক্সটি। এবার বলেছে যে প্রতি সারিতে যদি পনেরো জন বসি, তার মানে এক একটা সারিতে পনেরো জন বসেছি, তার মানে একটি সারিতে বসেছি হচ্ছে পনেরো জন, তাহলে আমাদের সারির সংখ্যা কটা? এক্সটা। তাহলে এক্সটি সারিতে কতজন বসবো? পনেরো ইন্টু এক্স জন, এটাই আমার পুরো লোক সংখ্যা। তাহলে আমার অ্যান্সার কত? পনেরো এক্স এত জন।
কারণ আমার সারির সংখ্যা এক্স, আর আমরা এক একটা সারিতে পনেরো জন বসেছি, তাহলে মোট কতজন আসবে? পনেরো ইন্টু এক্স। এবার এই এক্সের জায়গায় তুমি Y, Z, A, B, C, আমি আগেই বলেছি চলরাশি যা ইচ্ছা ধরা যায়, তো তোমরা সেটা ধরতেই পারো। এটা হলো উত্তর। দেখো খুব ইজি, আশা করি পারবে। বাকি ফাইভ পয়েন্ট ওয়ানের অঙ্কগুলো সব সোজা, তোমরা দেখো, যদি করতে না পারো আমাকে কমেন্ট বক্সে লিখে দাও, আমি তোমাদের অঙ্কটা করে দেবো। আর বুঝতে না পারলে বারবার দেখো, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, লাইক শেয়ার কমেন্ট সব করবে। আমি আবার নতুন চ্যাপ্টার নিয়ে তোমাদের জন্য আসবো। টাটা।